তান্ত্রিক বীরাচারী সাধনায় সবথেকে কঠিন এবং অন্তিম সাধনা হল শব সাধনা। দীক্ষা গ্রহণের পর থেকে পশ্চাচারী সাধনার পর পূর্ণাভিষিক্ত হলে সাধক বীরাচারী সাধনার অধিকার লাভ করে। এই স্তরে সাধক নিজের লজ্জা, ঘৃণা, ভয় ইত্যাদি ষড়রিপুকে জয় করার চেষ্টায় সাধন চালাতে থাকে। এই স্তরে সাধক জীবনের অনিত্যতাকে অনুভব করেন এবং ব্রহ্ম উপলব্ধির চেষ্টা করতে থাকেন। সাধক এক অনাবিল আনন্দের মধ্যে বিরাজ করতে থাকেন। নিজের কাম, ক্রোধ, মোহ, মাৎসর্যকে দেবীর চরণে অর্পণ করে নিজে নির্বিকার হয়ে শিবত্ব লাভের পথে গমন করে। তখন সেই সাধক নিজেই শববৎ হয়ে যান। শব অর্থাৎ মৃতদেহের যেমন কোনো কামনা বাসনা নেই, লোভ মোহ বিকার নেই, শীত গ্রীষ্ম অনুভূতি নেই, সাধকও তেমন নির্বিকার নির্বিকল্প হয়ে উঠতে চান। তার কাছে জগতে দেবী মহামায়া ছাড়া সব কিছু মিথ্যা প্রতিভাত হতে থাকে। এই সাধন পথে পৌঁছতে সাধককে নানা রকম ভয়ঙ্কর তান্ত্রিক ক্রিয়াকলাপের মধ্যে দিয়ে এগাতে হয়। এর মধ্যে থাকে কঠিন কঠিন পুরস্চরণ, চিতা সাধনা, লতা সাধনা, শ্মশান সাধনা ইত্যাদি। তার মধ্যে সবথেকে কঠিন এবং ভয়ঙ্কর সাধনা হল শব সাধনা। গুরু যখন মনে করেন যে শিষ্য সত্যিই এই সাধনার যোগ্য হয়েছেন, তখন তিনি করুণা করে সব ব্যবস্থা করে দেন এই শব সাধনার। বিশেষ কিছু তিথিতে শব সাধনা সবথেকে বেশি ফলপ্রদ। শুক্ল কিংবা কৃষ্ণপক্ষের অষ্টমী বা চতুর্দশী হল এই সাধনার পক্ষে সর্বোত্তম। এছাড়াও অমাবস্যা তিথিতেও শব সাধনা হয়ে থাকে। কৃষ্ণপক্ষই এই সাধনার পক্ষে অধিক ফলপ্রদ। ঘন অন্ধকার শ্মশানভূমি, নদীতট, জঙ্গল অথবা কোনো গোপন স্থান, বিল্লমূল, এইসব জায়গায় শব সাধনা করা হয়ে থাকে, যেখানে সচরাচর কোনো লোকজন আসা যাওয়া করে না। সাধনার আগে একটি অপঘাতে মৃত চণ্ডাল জাতীয় ব্যক্তি বা নিম্নবর্ণের কোনো ব্যক্তির মৃতদেহ জোগাড় করতে হয়। ব্রাহ্মণ কিংবা মহিলার শবদেহ বা আত্মঘাতী ব্যক্তির মৃতদেহ এই সাধনায় ব্যবহৃত হয় না। তবে কিছু কিছু অঘোরী পন্থায় মহিলা শবদেহ কিছু কিছু ক্ষেত্রে ব্যবহার লক্ষ্য করা যায়। সারা রাত ধরে চলে এই সাধনা। শবকে উপুড় করে রেখে তার ওপর বসে শব সাধনা করা হয়। এই সাধনার মাঝে ঘটে যায় বিভিন্ন বিচিত্র ঘটনা। সাধককে এই সাধন থেকে বিরত করার জন্যই বিভিন্ন অপশক্তির তাণ্ডব চলতে থাকে সারা রাত ধরে। কখনো ভূত প্রেত এসে ভয় দেখাতে শুরু করে, কখনো বা সুন্দরী মহিলা গায়ের কাছে নৃত্য করতে থাকে, কখনো বা বাঘ এসে এই খেতে যায় এই খেতে যায় অবস্থার সৃষ্টি করে, কখনো যোগিনীগণ এসে নানা রকম পার্থিব লোভনীয় বস্তুর লোভ দেখাতে থাকে, কখনো মায়ের প্রভাবে মিথ্যে মিথ্যে সকাল হয়ে যায়, যাতে সাধক ভাবে যে সাধনা সম্পন্ন হয়েছে, এবার ওঠার পালা। কিন্তু সাবধান, উঠলেই বিপদ। এই সব সাধনার মাঝখানে শবাসন ত্যাগ করলেই সাধকের ঘোরতর বিপদ নেমে আসে। আবার মাঝে মাঝে দেখা যায় কখনো শবদেহটি নড়াচড়া করতে থাকে, অর্থাৎ জ্যান্ত হয়ে উঠে বসতে চায়। তখন তার মুখে কারণ পোড়া মাছ মন্ত্র সহকারে দিলে সে আবার নিস্তেজ হয়ে পড়ে। এরকম বহু বিচিত্র ঘটনা সকল ঘটতে শুরু করে। কিন্তু সাধককে কোনো রকম ভয় না পেয়ে নিজ প্রতিজ্ঞায় অটল থেকে সাধনা করে যেতে হয়। কোনো রকম ভুল করলেই সাক্ষাৎ মৃত্যু তাকে গ্রাস করবে। গুরু সাথেই থাকেন, তবে শিষ্য গুরুকে দেখতে পান না, কিন্তু গুরুর নজর সবসময় শিষ্যের ওপর থাকে এবং দূর থেকে গুরুদেব মাঝে মাঝেই বলতে থাকেন, মা ভই, মা ভই, অর্থাৎ ভয় নেই, ভয় নেই। গুরুর এই অভয়বাণী সেই গভীর অন্ধকারে ভয়ঙ্কর সাধনার জন্য সাধকের মনোবল যে কোন স্তরে নিয়ে যেতে পারে তা একজন প্রকৃত শিষ্যই বুঝতে পারেন। গুরুর এই অভয়বাণী সত্যি সেই সময় সাধকের সাধনপথের একমাত্র পাথেয়। ভোর হলে গুরু স্বয়ং এসে মাথায় জল ছিটিয়ে সাধনার সমাপ্তি ঘোষণা করলে তবেই সাধক শবাসন ত্যাগ করতে পারে। এই সাধনায় সিদ্ধ হলে সেই আসনেই স্বয়ং দেবীর দর্শন লাভ হয়। সাধকের সমস্ত সাধনার পরিসমাপ্তি ঘটে এই স্তরে। এই সাধনায় সাধক ঘৃণা, ভয় ইত্যাদি বৃত্তির থেকে মুক্তি লাভ করে। সাধকের অষ্টসিদ্ধি লাভ হয় এই সাধনায়। দেবী কালী, দেবী তারা হলেন শববাহনা। সাধক সব সাধনায় শবের ওপর বসে সিদ্ধ হলে নিজেও শববাহনা হয়ে স্বয়ং নিজে দেবীরূপ ধারণ করেন। অর্থাৎ সাধক আর দেবতার মধ্যে কোনো তফাৎ থাকে না। সাধক নিজেই নিজের ইষ্টরূপ ধারণ করেন। পূজ্য এবং পূজক এক হয়ে যান এই স্তরে। তাই শব সাধনা হলো একটি অতি উচ্চ মার্গের সাধনা, যা তন্ত্রে স্বয়ং শিব প্রদত্ত।
এই সাধনা মানুষকে মুক্তি দেয় এবং সাধকের শিবত্ব লাভ হয়। কিন্তু এই সাধনা খুবই ভয়ঙ্কর। উপযুক্ত হলে গুরুর আদেশ মতো এই পথে এগোতে হয়। কোনো রকম হঠকারিতা সাধককে মৃত্যুর মুখে পতিত করতে পারে। অনেক বড় বড় সাধক মহাপুরুষ অতীতে এই সাধনায় সিদ্ধ হয়েছিলেন। শ্রী শ্রী সর্বানন্দ ঠাকুর, শ্রী শ্রী বামদেব, এরকম বহু মহাপুরুষ সাধক এই সাধনায় সিদ্ধি হয়েছিলেন এবং দেবীর দর্শন লাভ করেছিলেন। জয় গুরু।